আসসালামু আলাইকুম, দোয়া এগ্রো ফার্ম থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। এখন আপনারা স্ক্রিনে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সিরোহি জাতের ছাগল। এগুলো অনেক বড় হয়ে থাকে এবং এগুলা দুধ এবং মাংসের জন্য অনেক বিখ্যাত। এগুলো রোগ বালাই খুব কম হয়ে থাকে। এগুলো সাধারণত আপনার 50 কেজি থেকে শুরু করে প্রায় 320 থেকে 350 কেজি পর্যন্ত হয়ে থাকে। আপনারা পাকিস্তানে অথবা ইন্ডিয়াতে দেখবেন যারা এটাকে এক্সট্রাভাবে যত্ন সহকারে লালন পালন করে, তখন এক একটা ছাগলের ওজন 350 কেজি, অনেক সময় 320 কেজি, অনেক সময় 300 কেজি হয়ে থাকে। এই ছাগলগুলো যদি আমরা আমাদের বাংলাদেশে এনে লালন পালন করি, আমরা অনেক উন্নতি করব ছাগলের সেক্টরে। এবং আমরা যদি এটা আমাদের নর্মাল ক্রস ব্রিডের সাথেও এটাকে ক্রস করিয়ে থাকি, তাহলে আল্লাহর রহমতে আমরা অনেক ভালো ফলন পাবো। এগুলোও খুবই সাধারণ বাংলা কালো ছাগলের মতো বা ব্ল্যাক বেঙ্গলের মতো খাওয়া দাওয়া করে, কিন্তু এদের বৃদ্ধির যে মাপ সেটা অনেক বেশি। সাধারণ খাওয়া খেয়েও এরা প্রত্যেক দিন অনেক বেশি পরিমাণ দুধ এবং মাংস উৎপাদন করে থাকে। এবং একটা ছাগল যদি এখানে 2 থেকে 2.5 বছর পালন করা যায়, এটা মাংসের জন্য অনেক বেশি হবে, মিনিমাম 250 কেজি হবে যদি যত্ন সহকারে পালন করা যায়। কোনো ছেলে ছাগল বা মেয়ে ছাগল, মেয়ে ছাগল সাধারণত বাচ্চা কাচ্চা দেয়, এত বেশি ওজন হয়ে থাকে না। এগুলো সাধারণত 150 কেজি পর্যন্ত হয়ে থাকে যদি মানে বাচ্চা দেওয়া বন্ধ করে দেয় এবং তাকে ফ্যাটারিং করা হয় বা মোটা তাজা করা হয়। আর আমরা যদি এগুলোকে আমাদের বাংলাদেশে আমাদের সাধারণ জাতগুলোর সাথে ক্রস করিয়ে বা সংকরণ করিয়ে আমরা দেখতে পারি, তাহলে আমরা অনেক ভালো রেজাল্ট পাবো। অলরেডি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, নাটোর সহ বাংলাদেশের প্রত্যেকটা এলাকাতে, চিটাগংয়ে, সিলেটে, নানা জায়গায় অনেক মানুষ অনেক উপকার পেয়েছে এবং আমার বিশ্বাস আপনারাও পাবেন। আপনারা আমার দোয়া এগ্রো ফার্মের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাকে WhatsApp এর মধ্যে আপনারা আপনাদের কমেন্টস করে কোনো হেল্প লাগলে জানান, আমি আপনাদেরকে হেল্প করব যতটা সম্ভব। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো, আমি 2001 থেকে ছাগল পালনের সাথে জড়িত আছি এবং আমি আল্লাহর রহমতে খুব সাকসেসফুল। এখানে এই ব্রিড ছাড়াও আমি আপনাদেরকে আরও অনেক ব্রিড দেখাবো, যে ব্রিডগুলো আমাদের দেশের মাংস উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করবে এবং আমাদের মাংসের চাহিদা ফুলফিল করে এটা বিদেশে রপ্তানিতেও আশা করি অবদান রাখবে। এখন আমরা যে ছাগলগুলো দেখছি এগুলো হচ্ছে সিরোহি। এগুলো সাধারণত ইন্ডিয়া, বাংলাদেশে এগুলা খোলা জায়গায়ও ছেড়ে পালা যায়। তবে যদি ওয়েট গেইনিংয়ের জন্য কোনো ছাগল আপনারা পালন করে থাকেন তাহলে এটাকে বেঁধে পালা ভালো। আর যদি আপনারা এটা বংশবিস্তার করে থাকেন তাহলে এগুলো আপনারা গ্রেজিং পদ্ধতিতে আপনি লালন পালন করতে থাকেন, অর্থাৎ খোলা জায়গায় ঘাস টাস খাবে, ঘুরে বেড়াবে এবং এতে তাদের শরীরে চর্বি জমবে না এবং তারা খুব তাড়াতাড়ি বাচ্চা কনসেপ্ট করে। এবং ছেলে ছাগলগুলোকে আপনার দানাদার কম দেবেন, যাতে তারা যদি বেশি ওভারওয়েট হয়ে যায় তাহলে তারা ঠিকমতো জাম্প করতে পারে না, আর জাম্প না করলে কিন্তু ব্রিডিং হবে না। আর আমি আবারও বলছি, আমার চ্যানেলটার মধ্যে আপনারা বেল বাটন বাজিয়ে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার চ্যানেলটার জন্য আপনারা দোয়া করবেন এবং আমার খামারটার জন্য দোয়া করবেন আল্লাহর রহমতে আমি যাতে আপনাদেরকে সবসময় নানা ধরনের তথ্য দিয়ে, ছাগল দিয়ে, পরিশ্রম দিয়ে আপনাদেরকে হেল্প করতে পারি। আপনারা দেখেন ছাগলগুলো হেঁটে যাচ্ছে কি সুন্দর। এগুলো চেনার একটা অন্যরকম উপায় হয়েছে, এদের গায়ের রং ম্যাক্সিমাম সময় এমন হয়, অনেক সময় বাদামি কালারেরও হয়ে থাকে, কিন্তু এদের পিঠের মধ্যে একটা ঢেউ থাকে, মাঝখান থেকে ঘাড় থেকেও নিচে নেমে আবার কোমর থেকে উপরে উঠে যায়।